নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না করে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি রান্না করব নারকেল দিয়ে বুটের ডাল, ছোলা বুটের ডাল আর চাপিলা মাছ দিয়ে আইছে মাখা চোখা চচ্চড়ি, মানে কামরাঙ্গা মরিচ দিয়ে মেখে চোখা রান্না করবো। ছোলা বুটের ডাল সিদ্ধ হইতে সময় লাগে না, এর আমি যে আগে সিদ্ধ করে বসাই দিছি। সিদ্ধ হয়েছে গা, নামাই এলা সোমবার দিন। সিদ্ধ হয়েছে, সোমবার সিদ্ধ হয়েছে। ছোলার ডালটা নামাই ডাইলে নিতেছে, কিছু দেই নাই, দিন সোমবার দিয়ে দিন সব। ডাল তো ডাললাম, অনেক সোমবার দিন কড়াই বসাই দিছি। কড়াই গরম হয়েছে, আমি সরষের তেল দিয়ে দিই। তেজপাতা, শুকনা মরিচ, জিরা, গরম মশলা, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, এই যে কাঁচামরিচ, অল্প একটু পেঁয়াজ দিই। নেড়ে চেড়ে নেই, একটু লাল লাল হলে এই যে নারকেল নিছি, একটু নারকেল দিয়ে দিতেছি। একটু হলুদের গুঁড়া দিতেছি, দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ।
সব ভাজা হয়ে গেছে, আমি ডাল ঢেলে দেবো। ডাল ঢেলে দিতেছি, সিদ্ধ করা ডাল। একটু ঢাকা দিয়ে দিলাম। ডালটা যেভাবে রান্না করলাম, লুচি, পরোটা, রুটি, মানে সব কিছু দিয়ে, ভাত দিয়া, পোলাও দিয়া রুটিটা ডালটা খাওয়া যাবে। ডালটা হয়ে গেছে, নামাই নিতেছি। চাপিলা মাছ দিয়া মাখা চোখা চড়চড়ি রান্না করব। এই কচুরমুখী এটা কাইটে লবণ দিয়া কচলায় ধুয়ে নিছি। এটা কাটলে একেবারে পিছলা পিছলা হয়। এই যে আলু কাইটা নিছি, একটা ধুন্দুল দিছি, একটা কলা দিছি, কাঁচা কলা। কাঁচা কলাটা লবণ হলুদ দিয়া আমি মাখাইয়া ধুয়ে নিছি, সব ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে পেঁয়াজ এবং বোম্বাই মরিচ দেবো। এই যে মাটির হাঁড়ির মধ্যে মাইখা চুখা রান্না করবো। আর এই যে দেখেন কি সুন্দর নদীর মাছ, আমরা কি চাপিলা মাছ। আমি যে মাখা চোখা মাছ দিয়ে, কাঁচা মাছ দিয়ে মাখা চোখা চরচড়ি রান্না করবো। গাছে একটা কাঁচা মরিচ হয়েছে, বোম্বাই মরিচ, হেরে নিয়েছে। চলুন যাই দেখি। কষ্ট করতেছে এটা নিজে। এই যে কয়েকটা মরিচ ধরছে, চার পাঁচটা। এই যে এটা বাড়তেছে, এটা সবার আগে বেরোছে, একটা দিলেই হয়ে যাবে। ছিঁড়া নিলাম। এগুলো আমি সব কিছু দিয়ে একলগে মাখাই নিতেছি। কাঁচা কলা, ধুন্দুল, আলু আর একে একে সব মশলা দিয়ে দিলাম। এই যে মাছ দিয়ে দিলাম। মাখা চোখা, এর নাম হচ্ছে মাখা চোখা চচ্চড়ি। হলুদের গুঁড়া, আমি এই যে মরিচ, ছোটো হয়েছ আর পেঁয়াজ এটি বাইটা নিয়েছিলাম। পেঁয়াজ, স্বাদ মতো লবণ, কাঁচা মাছ, কাঁচা আনাজ সব কিছু দিয়ে একটু সরষের তেল, ও সুন্দর একটা গ্রান বেরিয়েছে। গাছেতে যে বোম্বাই মরিচ আনছি, এটা একটু কাইটা মাছের লগে দিয়ে দিই, অনেক ভালো লাগে খাইতে, আমার অনেক পছন্দ। আশা করি আপনারা যদি রান্না করে খান আপনারও ভালো লাগবে। আর জলে তো লেগে একটু যে সুন্দর একটা গ্রান বাড়িছে, মনে হয় এমনি খাই উঠি। অল্প একটু তরকারি তো এতটুকু দিলে আবার খাওয়া যাইব না। দিয়ে দিলাম। পেস্ট তো দিছি, বাইটা দিছি, মাছের লগে দিছি, আর কটা দিয়ে দিলাম। আগে আমার ঠাকমা হেরো দেখছি, আমার মায়ের মাটির ইয়ের মধ্যে মাছ, তারা কই মাছ, শিং মাছ মাটির ইয়ের মধ্যে রান্না করতো। এখন তো চুলার মধ্যে বহাইলেই খালি ফাইটা যায়। মাটির জিনিস তখন ব্যবহার করাই মুশকিল। সবারই ঘর দুয়ার পাকা হয়েছে গা, মাটির জিনিস এখন উঠে গেছে। আমি এটি করবার গিয়ে কতটি আমার নষ্ট হয়েছে।
আমি এটি দিয়ে দিই। তেলটা একটু মাখাই দিই, বেশি নাড়াচাড়া দিলে তো আবার কাঁচা মাছ যাবো গা খুইয়ে। একটু খালি মানে আলছে আলছে। এটা ধুইয়া সামান্য একটু জল দিয়ে দিই। একটু ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে জল দিই। একটু নাড়াচাড়া দিয়ে দিই, মাটির জিনিস তো। সুন্দর একটা গ্রাম বেরিয়েছে, বোম্বাই মরিচের গ্রাম। গুঁড়া ধনিয়া বেটে দিছি, পেঁয়াজ সব কিছু মিলাইয়া ঝোলটাও টান দিব, আবার একটু শুকাই যাব কচু। আর চরচড়ি রান্দা হয়ে গেছে, নামাই নিতেছে। নামানোর পর ওখান থেকে গুটগুটে ফুটতাছে। বন্ধুরা দেখলেন তো আমি মাটির হাঁড়িতে মাখা চোখা তরকারি রান্না করলাম, আর ছোলা বুট দিয়া নারকেল দিয়ে ডাল রান্না করলাম। আপনারা যদি ভালো লাগে এভাবে রান্না করে খাইবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।